আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমরা হচ্ছে অনেকেই আমাকে হচ্ছে রিকোয়েস্ট করতেছিলা ভাই জাবি ডি আইকিউ এর পার্ট 5 কবে আসবে, এবং একটা টপিক তোমরা স্পেসিফিক বলতেছিলা যে ভাই বার বের করা, যে এই তারিখে কত কি বার ছিল এটা বের করা একটু সমস্যা হচ্ছে তোমাদের অনেকের। তো এই টপিকসটার উপর আমরা আজকে ক্লিয়ার করে দিব যে এই তারিখে, এই সালের এই তারিখে আসলে কি বার ছিল। এটা যদি তুমি প্র্যাকটিস না করে যাও তোমার জন্য এটা খুবই কঠিন। ভিডিওটা দেখো, আজকের এই পার্টে এই টপিকসটা একদম টোটালি ক্লিয়ার হয়ে যাবে যে অমুক দিন কি বার ছিল। তো চলো, এই যে বলছে দেখো 2016 সালের 16 এপ্রিল আসলে কি বার ছিল। তো চিন্তা করো, এটা তুমি পরীক্ষার হলে যদি ওই গুনতে যাও যে 2016 সালে ফিরে যাওয়া এইভাবে একদিন একদিন করে কঠিন না, এটা একটা ফর্মুলা আছে, অবশ্যই একটা ফর্মুলা আছে। তো এইটা ফর্মুলা হিসাব করার জন্য তোমাকে দিনগুলাকে আসলে তুমি যদি 2000 সাল থেকে চিন্তা করো যে 2000 থেকে 2099 পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে একটা সিকোয়েন্স আছে, যেমন শনিবারকে এক ধরা হয়, শনি এখান থেকে এক, তারপরে রবি 2, সোম 3, মঙ্গল 4, বুধ 5, বৃহস্পতি 6, শুক্র যায় 0, ঠিক আছে। আর শুক্রকে ধরা হয় কত বলতো? 0, শুক্র হচ্ছে 0। আবার যদি তুমি এই জিনিসটাকেই এরকম করো যে ভাই 1900 থেকে 1999, 1900 থেকে 1999 এই সাল পর্যন্ত আবার আমাদের সোমবার থেকে এক ধরা হয়, ঠিক আছে। তাহলে রবিবার এখানে কি হবে বলতো? 0। তাহলে এখানে রবি কি হবে বলো? রবি, তাহলে এখানে এটা এক ধরলে এটা 0 হয়ে যাবে, ঠিক আছে। তো এই সিকোয়েন্সটা মেনটেন করে আমরা হচ্ছে এই ফর্মুলাটা বা এই অঙ্কগুলো আমরা হচ্ছে সলভ করব। তো ব্যাপার হইতেছে দেখো, এইখানে আমরা হচ্ছে কিছু জিনিস আমরা মনে রাখলাম যে শনি যদি এক হয়, রবি 2, তারপরে সোম 3, মঙ্গল 4, এইভাবে আমরা সলভ করব। আরেকটা জিনিস এই টপিক্সটা সলভ করার জন্য লাগবে তোমার লিপ ইয়ার কয়টা, ঠিক আছে। তোমরা জানো যে এই বিংশ শতাব্দী, এটা 2000 সাল থেকে 2000 সাল কিন্তু একটা অধিবর্ষ ছিল, লিপ ইয়ার ছিল, ঠিক আছে। তাহলে এই 2000 থেকে শুরু করে দেখো, এই যে 2000 4 বছর পর পর, তাহলে 2004, তারপরে 2008, ঠিক আছে, 2008, 2012, 2016, তারপরে 2000 কত 20, 2024, 2024, এগুলা কিন্তু আমাদের কি বলতো লিপ ইয়ার, অধিবর্ষ, ঠিক আছে। এগুলা হচ্ছে আমাদের লিপ ইয়ার, লিপ ইয়ার। এই জিনিসগুলা একটু লাগবে, এটা সলভ করতে গেলে এটা একটু লাগবে। কেন লাগবে এটা আমি একটু পরে বলতেছি। তাহলে দেখো আমি যেই সাল পর্যন্ত হিসাব করব, দেখো 2000 সাল, 2016 সাল বলছে না, তাহলে 2016 সালের আগ পর্যন্ত, 2016 সাল কাউন্ট করবা না, 2016 সালের আগ পর্যন্ত কতগুলা লিপ ইয়ার ছিল এটা তোমার লাগবে, সামেশনটা লাগবে। তাহলে চিন্তা করো 2016 সালের আগ পর্যন্ত ওই শতাব্দীতে, তাহলে 2004, 8, 12, চারটা লিপ ইয়ার কয়টা ছিল? চারটা। 2016ও কিন্তু লিপ ইয়ার, বাট 16 নেওয়া যাবে না, ঠিক আছে। যদি 20 পর্যন্ত বলে তাহলে 20, ধরো 2020 সালের একটা দিন বলে দিছে, তাহলে লিপ ইয়ার নিবা কয়টা? 5টা। যদি 21 বলে তখন আবার 6টা নিবা, আবার যদি 24 বলে তাও কিন্তু 6টা নিবা, ঠিক আছে। যদি 23 বলে তাও লিপ ইয়ার কয়টা নিবা? 6টা নিবা, ঠিক আছে। লিপ ইয়ারের সংখ্যাটা লাগবে। আর কোন দিনকে, যেহেতু আমরা হচ্ছে বিংশ শতাব্দী এটা হিসাব করতেছি যে 2016 সাল, তাহলে 2016 সালে আমরা হচ্ছে এই বারগুলা এইভাবে চিহ্নিত করব, শনি 1, রবি 2, সোম 3, মঙ্গল 4, বুধ 5, বৃহস্পতি 6, শুক্র আবার হচ্ছে কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। এই টপিক্সটুকু আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো সলভ করার একটা ফর্মুলা আছে। যত সাল বলবে, খেয়াল করো, যত সাল বলবে, এই যত সালের মধ্যে লাস্টের দুই ডিজিট আছে না, এই দুই ডিজিটটা সামেশনে আসবে, ঠিক আছে? এই দুই ডিজিটটা, তাহলে এখানে দেখো কত 16, এখানে কত 16। তাহলে আমি যদি এইটাকে একটু ইয়া করি, দেখো এইটা যদি হচ্ছে আমি একটু লিখি, তাহলে দেখো এখানে হচ্ছে 16 যোগ, এখন আমার লাগবে এই যে কয়টা লিপ ইয়ার 2016 সালের পর্যন্ত ওই শতাব্দীতে কয়টা লিপ ইয়ার আছে, দেখো 2016 সাল কিন্তু লিপ ইয়ার, বাট এটা বাদ দিতে হবে, তাহলে 4টা, এই যে 4 যোগ দিতে হবে। এবং আমাকে বলছে যে 16 এপ্রিল কি বার ছিল, 16 এপ্রিল, তাহলে এপ্রিল মাসের 16 তারিখ কি বার ছিল, তাহলে এপ্রিল মাসের 16 তারিখ ওই বছরের কততম দিন, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, খেয়াল করো যেহেতু 2016 সাল, তাহলে এটা অধিবর্ষ লিপ ইয়ার গেছে, তাহলে ফেব্রুয়ারি কিন্তু 29 দিনে হিসাব করতে হবে, তাহলে 29 আর জানুয়ারির 31, 30 30 60 হয়ে গেল, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কত বলতো, মার্চ আবার 31, তাহলে কত হইলো 91, ঠিক আছে। 91-এর পরে আমাদের এপ্রিলের কত 16, তাহলে দেখো 91 আর এইখানে হইতেছে কত 16, তাহলে আমাদের এখান থেকে আসতেছে কত দেখো তো 107, তাই না? টোটাল 107। তাহলে এই যে 107তম দিন আমরা বের করব, এটা ইজিলি হিসাব করে ফেলবা যে আসলে 16 এপ্রিল ওই বছরের কততম দিন। এটা যখন তুমি প্র্যাকটিস করবা আরও ফাস্ট হয়ে যাবে। তুমি জাস্ট 4 দিয়ে মানে এপ্রিল মাসটা বাদ দিয়ে দাও, ধরো হচ্ছে 3 মাস, তাহলে 3 মাসে হচ্ছে 3 30-এ 90, আর ওই জানুয়ারির 31 আর ফেব্রুয়ারির 29, এটা কাট কাট হয়ে গেছে, 30 30 কাট হয়ে গেছে। মার্চে একদিন এক্সট্রা করে দাও, তাহলে 91, 91-এর সাথে এই 16 এপ্রিল যোগ করে দাও, 91 16, তাহলে 107। তাহলে এই টোটাল সামেশনটা কত হয় দেখো তো 127। এটার যদি যোগ করো 127। এখন আমি এই 127কে 7 দিয়ে ভাগ করে দিব, যেটা অবশিষ্ট থাকবে ওইটাই আমাদের কি বলতো দিন। তাহলে দেখো একবার যায়, একবার যায়, তাহলে 57, দেখো 5 কাটে নিয়ে আসলে 57, তাহলে আমরা জানি যে 7 8 56, ঠিক আছে, 7 8 কত 56, তাহলে থাকলো কত 1। তাহলে এই যে 1 অবশিষ্ট থাকলো, এটার জন্য আমরা কি বলছি, 1 মানে শনিবার, 1 মানে কি বার শনিবার, 1 মানে শনিবার। তাহলে দেখো আমাদের অ্যান্সার চলে আসছে, যে অ্যান্সার চলে আসছে 1 মানে আমাদের কি হবে শনিবার হবে, অ্যান্সার কি এ। এই একটা ভালো করে একটু টাইম নিয়ে বুঝাইলাম যাতে তুমি বাকি যত আছে সব পারবা। তোমার চ্যালেঞ্জ করে দিলাম, তোমার আর কেউ আটকাইতে পারবে না, ঠিক আছে। এই একটা প্রশ্ন বুঝছো না, পরেরটাই যাই। দেখো এই প্রশ্নটা ধরো অনেকেই বুঝো নাই, কিছু কিছু গ্যাপ আছে, এই প্রশ্নটা সলভ করলে ওই গ্যাপটাও তোমার ফিল আপ হয়ে যাবে। বলছে দেখো 2014 সালের কি বলতো 1 জানুয়ারি যদি বুধবার হয়, যা ইচ্ছা দিজ্ঞা, আমাকে বলছে 3 জুন কি বার হবে, ঠিক আছে। আমাকে এখানে বলে দিছে যে 3 জুন এইটা কি বার হবে, 3 তেসরা জুন, ঠিক আছে। তাহলে 2014 সালের 3রা জুন কি বার এটা আমার বের করতে, আমার ওই ডাটাটা দরকার নাই, ওই ডাটা ওইটা দরকার নাই। আগের প্রশ্ন দেখো আমাকে কিন্তু ওই ডাটাটা দেয় নাই, বলছে 2016 সালের অমুক দিন কি বার, এইটাই ইম্পর্টেন্ট তথ্য, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের ক্ষেত্রে 2014 সালের 1 জানুয়ারি বুধবার হইলে একই বছর 3 জুন কি হবে, ওই 1 জানুয়ারির ওই তথ্যটা আমার দরকার নাই, আমার দরকার হচ্ছে 3 জুন বের করব। তাহলে দেখো 2014 সালে আমাদের 14 নিতে হবে যুগে, তাহলে দেখো আমি কি নিব, যুগে 14 নিয়ে নিব। এই যে দেখো তাহলে এখানে 14, লিপ ইয়ার কয়টা, 14 সালের আগ পর্যন্ত 4টা, ঠিক আছে। আর এই যে দেখো 3রা জুন, 3রা জুন পর্যন্ত হিসাব করার সহজ বুদ্ধি ভাই, জুন তো শেষ হয় নাই, তাহলে 5 মাস, 3 5-এ কত হয়, 5 মাস না, তাহলে 5 30 করে ধরবা, তাহলে 5 30-এ 150, 150। এখন দেখো যে 2014 সাল কিন্তু লিপ ইয়ার না, তাহলে ওই যে জানুয়ারির একদিন আর মার্চের একদিন, ফেব্রুয়ারির 28 দিন, 2 দিন সামেশন করে কি হবে আমাদের হচ্ছে 30 30 30 হয়ে যাবে। তাহলে এপ্রিল তো এমনিই 30, তাহলে জাস্ট মার্চে একদিন বেশি থাকবে, মার্চ এই মেতে একদিন বেশি থাকবে 31, তাহলে আমার 151 দিন হবে এই মে মাস পর্যন্ত পুরাটা 151 দিন। এরপরে আরও জুন মাসের কয়দিন আছে, 3 দিন আছে, তাহলে 3 দিন, তাহলে 154। এই যে দেখো আমার হিসাব হয়ে গেছে 154। তাহলে এখন এইটুকু হিসাব করো, দেখো 18 আর 54 কত হয়, 18 আর হচ্ছে 4, 54। দেখো তাইলে এইখানে 154 আর হচ্ছে আমাদের কত 18, তাইলে 60 72, তাই না? আমাদের দেখো 172, 172কে এখন কি করব, 7 দিয়ে সামেশন করব, 7 দিয়ে ভাগ করব, ডিভাইডেশন করব। তাহলে দেখো 2, এখানে 14, এখানে যদি 3 নাও তাহলে 32, তাহলে 4 সাথে কত হয় 28, 4 সাথে 28, 28-এর পরে কত থাকে 4 থাকে, 4 কিবার হবে তাহলে শনি রবি সোম মঙ্গল, 4 মানে মঙ্গলবার। এই যে অ্যান্সার হয়ে গেছে আমাদের মঙ্গলবার, কই আছে? এই যে দেখো ডি নাম্বার। একটু প্র্যাকটিস করতে করতে অভ্যস্ত হইতে হবে, তাহলে আরো ফাস্ট করতে পারবা। যখন প্র্যাকটিস করা শিখবা ভাই, এই যে এই লাস্টের পয়েন্টটা হিসাব করা একটু টাফ, যে আমাদের এই 3রা জুনটা ওই বছরের কততম দিন, এটা একটু টাইম লাগতে পারে, আর বাকিগুলা টাইম লাগবে না। 7 দিয়ে ভাগ করে যে ভাগশেষ থাকবে, তাহলে 4 এটা কিবার বলো মঙ্গলবার, 4 এটা কিবার মঙ্গলবার, মঙ্গলবার, ঠিক আছে। এই জিনিসটা আমি তোমাকে একটু স্লোলি বুঝাইতেছি, একটু টাইম নিয়ে বুঝাইতেছি যাতে জিনিসটা তোমার ক্লিয়ার হয়ে যায়। তাহলে দেখো 14 কই নিছি, এই যে লাস্টের 2 ডিজিট, তারপরে 4 কি নিছি, ওই শতাব্দীতে 14 সালের আগ পর্যন্ত কতগুলা লিপ ইয়ার ছিল 4টা। আর 154 কি নিছি বলতো, 154 হচ্ছে 3রা জুন কততম দিন, আশা করি পারবা। পরের আরেকটা প্রশ্ন করাইলে একদম জগজগা হয়ে যাবে। দেখো 2016 সালের 1 জানুয়ারি যদি শুক্রবার হয়, যদি 2016 সালের 1 জানুয়ারি যদি শুক্রবার হয়, তাহলে একই বছরের 31শে জানুয়ারি কত হবে, ঠিক আছে? 31শে জানুয়ারিটা আমাদের কত হবে, 31শে জানুয়ারি, 31শে জানুয়ারি এই বারটা আসলে কত হবে। এখন দেখো এটা তুমি হচ্ছে ঝটপট অ্যান্সার করো, এইটা আমি হচ্ছে না করে দেই, এই একটা প্রশ্ন একটু কমেন্টে অ্যান্সার দাও যে এটা আসলে হচ্ছে কত হয়। 2016 সালের 1 জানুয়ারি শুক্রবার হইলে একই বছরের 31 জানুয়ারি। যাক আমি তোমাকে প্রসেসটা দেখায় দেই। দেখো 2016 সাল, তাহলে এখানে তুমি লিখবা 16, 16 সালের আগ পর্যন্ত লিপ ইয়ার কয়টা, 4টা। আর 31শে জানুয়ারি কততম দিন, বছরের 31তম দিন, 31তম দিন। তাহলে দেখো এখানে 51, 51কে যা 7 দিয়ে ভাগ করো, 51কে 7 দিয়ে ভাগ করলে দেখো 7 7 49, করাই দিলাম যা।
7 সাতে কত হয়? 49, 7 সাতে 49, থাকলো কত? 2। তাহলে এই 2 কি হবে? শনি পরে রবি, তাহলে 2 হইতেছে রবিবার, রবিবার, রবিবার কই আছে? এই যে দেখো আমাদের ডি নাম্বার, রবিবার। সুন্দর না? এটা কিন্তু আশা করি যে তোমরা হচ্ছে এখন একদম টোটালি ক্লিয়ার হয়ে গেছো। ভাই 31 কই থেকে নিলেন? 31শে জানুয়ারি ওই বছরের কততম দিন? পরেরটাই যাই দেখো, আগামী পরশুর পরের দিন বুধবার হইলে গতকাল কি বার ছিল? এই টাইপসের প্রশ্ন আসে। দেখো আগামী পরশুর পরের দিন, আগামী পরশু তার মানে আজকাল, মানে এটা হলো আগামীকাল, আগামীকালের পরের দিন কিন্তু পরশু, পরশুর পরের দিন, পরশুর পরের দিন বুধবার। তাহলে বুধবার যদি পরশুর পরের দিন হয় তাহলে পরশু কি বার ছিল বলতো? মঙ্গলবার। এটা তুমি মুখে মুখে নর্মালি প্র্যাকটিস করলেই হয়ে যাবে, ঠিক আছে? দেখো পরশু তাহলে মঙ্গলবার ছিল, তাহলে আগামী পরশুর পরের দিন যদি বুধবার হয়, পরশু কি মঙ্গলবার? পরশু আমার আজ বের করতে হবে, আজকে কি বার এটা বের করতে পারলে বাকি অঙ্ক শেষ, ঠিক আছে? তাহলে পরশু যদি মঙ্গলবার হয়, আগামীকাল ছিল সোমবার, তাহলে আজকে কি বার ছিল বলো তো? দেখো তাহলে পরশুর পরের দিন আমাদের যদি বুধবার হয় তাহলে হচ্ছে পরশু হলো আমাদের মঙ্গলবার, পরশু মঙ্গলবার মানে গতকাল ছিল সোমবার আর আজকে হচ্ছে রবিবার। তাহলে আমাদের আজ কি বার বলো তো? রবিবার, রবিবার। এখন আমাকে বলছে তাহলে গতকাল কি বার ছিল, তাহলে রবিবারের আগের দিন কি বার? শনিবার। তাহলে অ্যান্সার আমাদের এখানে কি হবে? শনি। ভাই বুঝো নাই, আরেকটু বলি। দেখো পরশুর পরের দিন বুধবার, তাহলে পরশু কি মঙ্গলবার? পরশু যদি মঙ্গলবার হয় আগামীকাল কি সোমবার? আগামীকাল যদি সোমবার হয় তাহলে আজকে কি রবিবার? আজকে রবিবার হইলে গতকাল কি বার ছিল? শনিবার ছিল। ওকে ফাইন, পরেরটাই যাই। আজ থেকে 3 দিন পর শুক্রবার হইলে, আজ থেকে 3 দিন পর শুক্রবার, 3 দিন পর দেখো এটা শুক্র, শুক্র, তাহলে আজ থেকে 3 দিন পর, তাহলে শুক্রের আগে বৃহস্পতি, তারপর হচ্ছে বুধ, তারপরে হচ্ছে কি বলতো মঙ্গল, মঙ্গল। খেয়াল করো তাহলে 3 দিন পর, তাহলে আজকে কি বার? সোমবার। আজকে কি বার? সোমবার। এখন বলো যে তাহলে হচ্ছে গতকালের 3 দিন আগে কি বার ছিল? তাহলে গতকাল কি ছিল? আজকে যদি সোমবার হয় গতকাল ছিল রবিবার, গতকাল ছিল রবিবার। রবির 3 দিন আমাদের আগে, রবির 3 দিন আগে কি ছিল? রবির 3 দিন আগে কি ছিল? তাহলে আজকে যদি সোমবার হয়, আমার আজকেরটা বের করা ইম্পর্টেন্ট। দেখো আমাকে বলছে আজ থেকে 3 দিন পর শুক্রবার, তাহলে 3 দিন পর শুক্রবার মানে শুক্রবারের আগে বৃহস্পতি, তার বুধ, তারপরে মঙ্গল, তাহলে এই 3 দিন, তাহলে আজকে হচ্ছে আমাদের কি বার? সোমবার। তাহলে গতকাল কি ছিল? গতকাল রবিবার ছিল। এখন বলছে গতকালের, খেয়াল করো গতকালের 3 দিন আগে কি বার? গতকালের 3 দিন আগে কি বার? তাহলে গতকাল রবি, তার 3 দিন আগে কি বার হবে? তাহলে বলো তো শনি। দেখো শনি আর এখানে শুক্র, যদিও এটা +1 -1 করে করা যায়, একটা রুলস আছে, দরকার নাই এত পেঁচানোর, এটা ইজিলি পারবা। তারপরে হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি, তাহলে এর 3 দিন আগে কি বার হবে? বুধবার হবে।
এর 3 দিন আগে কি বার হবে বলো তো? বুধবার হবে। তাহলে দেখো আজকে যদি রবিবার হয়, আজকে যদি সোমবার হয়, তাহলে গতকাল ছিল রবিবার, রবিবার গতকালের 3 দিন আগে, গতকালের একদিন 2 দিন 3 দিন এর আগে কি বার ছিল? বুধবার ছিল। তাহলে এইটা আশা করি তোমরা হচ্ছে পারবা। তাহলে বলো তো এই যে সুন্দর একটা জিনিস তোমাদেরকে শিখাইলাম, এখন আরো কিছু প্রশ্ন তোমরা প্র্যাকটিস করলে এই যে ট্রিক্সটা যে অমুক সালের অমুক বছর কী বার ছিল ইজিলি বের করতে পারবা, একদম টু the পয়েন্টে তুমি হচ্ছে এই জিনিসটা কিন্তু শিখে ফেললা। তো এই সিরিজটা হচ্ছে দেখবা আমরা আরও কিছু টপিকস তোমাদেরকে শিখাবো, আরও যে এই সংখ্যার পরে এই কত সংখ্যা বসবে, সংখ্যার একটা ধারা শিখাবো, ধারা থেকে এখন একটা ভিডিও আসবে। তো টোটাল জাহাঙ্গীরনগর ডি ইউনিট তুমি বস হয়ে যাবা, কোনো প্রকার প্রাইভেট লাগবে না, কোনো টিউশন লাগবে না, জাস্ট ফিজিক্স হান্টার্সের ফ্রি ভিডিওগুলো তোমরা সাপোর্ট দিলেই আমরা হচ্ছে কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দিব। আল্লাহ হাফেজ।